আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা তো হচ্ছে সুপারি বাগান, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, দেখতেই পাচ্ছেন সুপারি বাগান।
তাই আপনাদের এখানে কি কি সুপারি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে দেশি আছে, পাঙ্গা আছে, আরো অনেক অনেক জাত আছে।
তা এইটা কি জাত? এটার গাছগুলোর গোড়া কমা খুব সুন্দর বড় দেখতেছি।
এটা হচ্ছে এগুলো এখানে যে যতগুলো চারা আছে সবগুলোই পাঙ্গা সুপারি ভাই, সবগুলোই পাঙ্গা।
তো এটা কি কাঠ ছাড়ছে নাকি ভাই? আমি তো দেখতেছি কাঠও ছাড়তেছে।
হ্যাঁ, এই দেখেন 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 গোড়ালি দেখেন, দেখান একটু দর্শকদের দেখান।
আয় হায়, এক মোটা।
হ্যাঁ ভাই দেখেন দেখেন, অনেক সুন্দর চারা। এগুলো কে বলে যে আপনার 5 বছর 6 বছর লাগবে সুপারি ধরতে? 3 বছর, 2 থেকে 3 বছরের মধ্যে আপনারা সুপারি পাবেন।
এটা এই গাছগুলো আপনার হচ্ছে পোতা আছে কত বছর হচ্ছে?
এগুলো গাছ পোতা আছে আপনার হচ্ছে 1 বছর।
এক বছরের ভিতরে এরকম মোটা হয়েছে? 1 থেকে 1.5 বছর, তাই না?
জি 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 জি, 1 থেকে 1.5 বছর এরকম হবে।
গাছ কাঠও ছেড়ে দিছে।
হ্যাঁ, কাটো ছেড়ে দিছে।
হ্যাঁ, তা এই গাছটা চিকন হওয়ার কারণ? আচ্ছা
এই গাছটা আপনার হচ্ছে একটু এই যে আমরা দেখেন কোয়ান্টিটি দেখান, মানে গাছগুলো দেখান, একটু চাপা চুপোর মধ্যে আমরা চারাগুলো রোপণ করে থাকি, তো সেই ক্ষেত্রে অনেক গাছ বেড়ে উঠতে পারে না, যার কারণে এরকম।
আচ্ছা, এই চারাগুলো যদি মানুষজন তো নেয় চ্যানেল থেকে, আপনার হচ্ছে ইউটিউব থেকে, অনলাইন জগৎ থেকে, এখন বেশিরভাগ মানুষ বাইরে, দেশের বাইরে যারা আছে তারা আপনার চারা ক্রয় করতেছে।
জি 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 জি।
তেনারা যদি চায় তাদের ক্ষেত্রে আমরা কিভাবে আপনার কাছে চারাগুলো পৌঁছে দেন?
আচ্ছা, অনেক সুন্দর প্রশ্ন করছেন, মানে এটা তো জানা জরুরি। আমরা আগে তেনাদের চারা আগে কোয়ান্টিটি আমাদের দেখাই, মানে কিরকম চারা, গুণগত মান কিরকম, সবকিছু দেখে।
মানে মানে উনি ভিডিও কলের মাধ্যমেই দেখতে পারে যে কোন চারাগুলো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ও আর একটা কথা, আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা স্ক্রিনে নাম্বারটা রাখি, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে, সেখান থেকে যোগাযোগ করে আমরা কোয়ান্টিটি দেখাই, মানে চারাটা কিরকম আমাদের আছে, কিরকম গুণগত মান কিরকম, সেগুলো দেখে তেনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দেয়, এইভাবেই বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরপরেও আমার আরেকটি প্রশ্ন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন।
এটা হচ্ছে আপনার, এটা তো আপনার বাগান, তাই না? আপনি এই জাতগুলো বোঝেন কিভাবে যে এটাই এই জাত, এটাই এই জাত, আপনি কিভাবে বোঝেন?
জি জি জি। ও আচ্ছা, সুন্দর একটি কথা বলছেন। এটা আসলে আপনার প্রশ্ন না, এটা ইউটিউব মানে যারা দেখে সবারই একটাই প্রশ্ন, যে এখানে হাজার হাজার চারা আছে, সেখানে আপনি কয়টা জাত আপনি ইয়ে করবেন? মানে আমরা হয়তো বলতে পারছি যে এটা মানে আপনার পাঙ্গা, দেশি, এই ধরনের আমরা বলতে পারি। এটা হচ্ছে আপনার মূল কারণ হচ্ছে আমরা যখন চারাটা উৎপাদন করি সেই ক্ষেত্রে আমরা দুইটা সাইড ভাগ করি বা তিনটা সাইড ভাগ করি, দেশি জাতীয় দেশি বেডে আলাদা করি, যেগুলো পাঙ্গা সেগুলো আলাদা করি, এইভাবেই আমরা ইয়ে করি। আর সেই ক্ষেত্রে এর হচ্ছে আপনার পাতা দেখেও বোঝা যায়, মান উচ্চতা পাতা দেখেও মূলটা আমরা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো অরিজিনাল পাঙ্গা জাত ভাই।
অরিজিনাল পাঙ্গা হবে।
হ্যাঁ ভাই,
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, গাছের চারা বিনামূল্যে দেবো, মানে গাছের যে দাম হবে সেগুলো বিনামূল্যে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদেরও বাগান আছে, ঠিক আছে, আমরাও হচ্ছে কুরিয়ারে দিয়ে থাকি চারা।
আচ্ছা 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 আচ্ছা
তা আপনার আমি ভিডিও করে দিতেছি আপনাকে, আমিও একজন বাগান মালিক, আমিও এ করি, আপনি ভিডিওটা ছেড়ে দেবেন।
আচ্ছা
আমি পারমিশন দিয়ে দিলাম, আপনি ভিডিও ছাড়বেন। আমি আপনাকে প্রশ্ন করলাম উপরে, আপনার বাগান মালিককে আমি প্রশ্ন করলাম উপরেও, ভিডিওটি ছাড়বেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ক্রেতা, আমার কাছ থেকে যারা চারা কেনাকাটা করে, অবশ্যই আমি আপনাদের আমার ডিসক্রিপশনে আপনাদের আপনার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। আপনি একটু যেহেতু নতুন চারা, নতুন ইউটিউব খুলছেন, প্লাস হচ্ছে আপনাদের বাগানটা অনেক পুরাতন, আমি অনেক আগে থেকে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আমি যতটুকু শুনলাম এই আপনার 1982 না 92 থেকে আপনার হচ্ছে চারা তৈরি শুরু হয়।
জি জি জি, আপনি ঠিক দেখছেন, ঠিক দেখছেন।
হ্যাঁ, এই তাহলে তো আপনার হচ্ছে এটা সঠিক, তাই না?
জি, একদম সঠিক।
হ্যাঁ, তা আপনাদের বাগানে তাহলে সব ধরনের চারা আছে। এই পাশে দেখতেছি হচ্ছে সুপারি চারা, আবার লিচু মাঝারি সাইজের লিচু চারা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে দেখান, এই পাশে আছে হচ্ছে লিচু। এই যে কেবল আপনার চারাটা উৎপাদন করে একটু 2 ফুট আছে, এগুলো চারাই আপনার অনেক বড় হয়।
হ্যাঁ, এগুলো তো আপনার 6 ইঞ্চি টবে দেওয়া, তাই না?
হ্যাঁ, এগুলো 6 ইঞ্চি টপে আছে। পর্যায়ক্রমে আমরা এই চারাগুলো আপডেট করব।
ভাই, ওই গাছগুলো কীভাবে, ওটা ছাদ বাগানের জন্য লাগাবেন না বড় কোয়ালিটির তুলবেন?
ওটা হচ্ছে আপনার এই যে ছাদ বাগানের জন্য আমের চারা তৈরি করা হয়। মানে এই যে দেখেন, মানে আমরা তো বিভিন্ন সেক্টরে ভাগ করি এই চারাগুলো।
হ্যাঁ,
আপনারা ধরেন যে কেউ চায় অনেক বড়, ছোট, মাঝারি, ছাদ বাগানে বা বাগান বাড়ির পেছনে উঠানে লাগানোর জন্য 2-1 পিস কেউ নেয়।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমরা ছাদ বাগানের জন্য তৈরি করছি। দেখেন ছাদ বাগানের উপযুক্ত।
হ্যাঁ, পাশাপাশি ওগুলোও তো আপনাদের চারা।
হ্যাঁ, এই যে দেখেন, বিশাল বিশাল বিশাল।
আপনাদের বাগান তো বিশাল বিশাল তাহলে। হ্যাঁ,
ভাই আমাদের বাগান হচ্ছে 6 থেকে 7টা, সমস্যা নাই।
মানে এক এক জায়গায় এক এক চারা আপনারা করে থাকেন।
হ্যাঁ, এক এক জায়গায় এক একটা, মানে এক এক ধরনের চারা আমরা উৎপাদন করে থাকি।
মানে এগুলো আপনার প্রজেক্ট আকারে যদি 2, 4, 5 হাজার, 500 হাজার নিতে চায় তাদেরকে আপনারা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আপনারা যদি
প্লাস আপনারা যদি বাসা থেকে যে আসে, বাসা থেকেও তো দেখলাম বাসা থেকেও আমাদের যায়।
আমরা 1 পিস থেকে 1000 পিস পর্যন্ত চারা যদি কেউ নিতে চায়, দেশের 64টা জেলার ভেতরে আমরা দিয়ে থাকি।
1000 কেন, আপনার তো বহুত চারা আছে, আপনি তো বহুত চারা দিতে পারবেন।
মানে এটা কথার কথা বললাম, চারা তো বহুত আছে, আপনারা চাইলে যত খুশি অর্ডার দিতে পারেন, প্রবলেম নেই।
হ্যাঁ, তো তাহলে আপনার চ্যানেলের নাম হচ্ছে ফিরোজ নার্সারি।
হ্যাঁ, আমার হচ্ছে
হ্যাঁ ভাই, আমার নার্সারির নাম হচ্ছে অনিক নার্সারি। আপনারা যেখান থেকে দেখেন ফিরোজ ভাইয়ের নার্সারি, ফিরোজ ভাইয়ের থেকে চারা ক্রয় করতে পারেন। আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারাও আমার এনার থেকে চারা ক্রয় করতে পারেন।
জি
আমি ভিডিওটি লম্বা করতে খুব একটা লম্বা করতে যাচ্ছি না। আমি আপনার ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে খুব ভালো লাগলো। তা ভাই বললাম একটা ভিডিও আমি করে দিই আমার তরফ থেকে, দেখি তো আপনাকে প্রশ্ন করি কীরকম লাগে আপনার, কীরকম হচ্ছে আপনি তো একজন, তাই ভাই খুব একটা প্রফেশনাল না, বাগানে হচ্ছে ইউটিউব জগতে, অনলাইন জগতে তারাই হচ্ছে পারদর্শী, যারা মনে করেন 2 নাম্বারই কাজ করে। দেখবেন যে আপনাকে দেখাবে একটা, দিবে আর একটা। কিন্তু প্রকৃত বাগান মালিক, একজন প্রকৃত বাগান মালিক কখনোই আপনাদের ঠকাবে না।
জি,
কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখাবি, যেমন এই যে চ্যাংমাই গাছ, যদি বলে ভাই আমার এই গাছটা লাগবে, অবশ্যই আপনি এই গাছটা দিতে পারবেন না, আপনি নিজস্ব চারা তো।
হ্যাঁ অবশ্যই। আপনি যদি বলেন যে আমি এই গাছটাই নেব, তার সামনে এই গাছটা উঠাবো, টবে আছে, 6 ইঞ্চি টবে আছে, তার সামনে উঠাইয়া তার সামনে আমরা কুরিয়ারে দিয়ে দেবো, একদম ফেস টু ফেস, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, তাহলে আপনার হচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সব জায়গাতে আপনার চালিয়ে পারবেন।
হ্যাঁ জি জি জি
তা ভিডিওটা খুব বড় বড় করতে যাচ্ছি না, আমাদের সাবস্ক্রাইবাররা দেখুক, ভিডিও দেখার পরে অবশ্যই পছন্দ করবে। তারা পছন্দ করার পরে যদি 2-4 পিস চারা নিতে চায় অবশ্যই আপনি কুরিয়ার করে পাঠিয়ে দেবেন, সমস্যা নাই।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নাই।
তাহলে ভিডিও এখানে শেষ করলাম ভাই।
আচ্ছা আচ্ছা।